আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবক, আপনার ছোট্ট সোনামণির বয়স কি ৩ থেকে ৪ অথবা ৪ থেকে ৫ বছর? আগামী জানুয়ারিতে স্কুল অথবা মাদ্রাসায় ভর্তির কথা ভাবছেন? আর আপনি চিন্তিত সে ক্লাসে বসবে কিনা অথবা কিছুই পারে না? তবে আপনার সে চিন্তা দূর করতে এবং আপনার ছোট্ট সোনামণির প্রাথমিক শিক্ষা নিশ্চিত করতে দারুল আরকাম একাডেমি আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত ৫ মাস ব্যাপী প্রি-প্লে বা হাতেখড়ি কোর্সের আয়োজন করেছে। প্রি-প্লে হাতেখড়ি কোর্সের পাঠদানের বিষয়সমূহ: আরবি বর্ণমালা, বাংলা বর্ণমালা, ইংরেজি বর্ণমালা, শতকিয়া, সূরা ও হাদিস, কালিমা ও মাসনুন দোয়া, ইসলামী সঙ্গীত। তাই আর দেরি না করে আমাদের হাতে খড়ি কোর্সে ভর্তি করিয়ে আপনার ছোট্ট সোনামণির প্রাথমিক শিক্ষা নিশ্চিত করুন। যোগাযোগের ঠিকানা: দারুল আরকাম একাডেমি, ৩৯৭/C, Kandapara Rahim Market Road, Bottola, Siddhirganj, Narayanganj. Mobile 01974516124।